Welcome to my new blog. তো তোমরা দেখছো Rkvloging। আজ আমি দেখাতে চলেছি আমার পুরনো বাড়িতে, যেটা বাড়ি ছিল পুরনো বাড়ি, সেটাকে চারিয়ে দিয়ে আমি শোষা গাছ লাগিয়েছি। শোষা গাছ ও অনেক ধরনের সবজি লাগিয়েছি, তো সেটা আমি আজ দেখাবো তোমাদেরকে। তো এটা হচ্ছে আমার পুরো বাগানের ভিউ। তো এখানে আগে এখানে আমাদের পুরনো মাটির বাড়ি ছিল, যেটাকে আমি ভেঙে দেওয়ার পর সেটাতে চারি দিয়ে বা মাটিটাকে সমান করে দেওয়ার পর আমি লাগিয়েছি অনেকগুলো সবজি, যার মধ্যে আছে শসা, পাটের শাক ও করলা, বেগুনের গাছ, কিছু কুমড়োর গাছ লাগিয়েছি। ও আজ আমি সেগুলোতে গোটা অব্দি বড় হয়েছে কিছু কিছু গাছ, যেগুলোতে আজ আমি জল দিয়েছি। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলো কেমন হয়েছে ও কতটা সুন্দর লাগছে আমার বাগানটা দেখ। বাগান বানানোর জন্য যেটা প্রথমে করেছিলাম, এখানে তাল গাছের কিছু কাড়ি দিয়েছি আমি ও বাঁশের বাতা ও তার মধ্যে নেটটা উঁচু উঁচু করে দিয়েছি, যাতে অন্য কোনো ছাগল ও মুরগি না ঢুকে খেয়ে নিতে পারে। তার জন্য এতটা ভালো করে ঘেরেছি আমি বাউন্ডারিটা, ও পাশের এই সাইডটাও ঘেরেছি অনেকটা ভালো করে। ও এখানে আজ আমি জল দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, ওখানে জল দিয়েছি। ও জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ এবারই মাটিটা চারিয়েছি, তার জন্য জল ধরছে না। আজ জল দিচ্ছি তো আবার দুদিন পরে জল লাগছে, তার জন্য একটু বেশি বেশি করে জল দিয়ে দিচ্ছি। ও এখানে কিছু জল রেখেছি একটা স্থানে, এখানে লাগানো আছে কিছু শাক ও এখানে আছে বেগুন, বেগুনের কিছু চারা দেখতে পাচ্ছ তোমরা, ছোট ছোট হয়ে আছে। ও এখানে আছে কিছু ঝিঙে গাছ, ওখানে আছে কিছু করলা গাছ, যেগুলো আমি তোমাদেরকে বললাম। ও ওই সাইডটাতে আছে কিছু কুমড়ো গাছ, যেগুলো অনেকটা বড় হয়েছে ও প্রায় মধ্যে ফল দেবে। এটাই হচ্ছে আমার পুরো বাগানের ভিউ। এই পাটালিগুলোতে যেরকম জল উঠছে না, যেরকম দেখতে পাচ্ছ এই পাটালিটাতে জল ভরা আছে, ও এই পাটালির ওপর উঠছে না, তার জন্য এইভাবে জলটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। ও ওখানে যেরকম ওটা পাটালি নেই, তো এইভাবে ছিটিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি জলগুলো এইভাবে। জল দিয়ে দেওয়া হলো, একটু আছে যেটাতে জল হচ্ছে এখন, এটুকু দিয়ে দিয়ে দেবো। আজ প্রচণ্ড গরম রৌদ্র, যার ফলে এসে আমাকে টিনের ছায়ায় বসতে হচ্ছে, কারণ এতটা রৌদ্র মাথায় ব্যথা করছে। ও তার উপর আজ প্রায় সবটুকু দেওয়া সম্পূর্ণ হয়ে গেল, আর মিনিট পাঁচেক লাগবে। তো এটুকু দেওয়া শেষ হলে আমি বাড়ি চলে যাব, দিয়ে স্নান করে একটু ফ্রেশ নেব।
সব জল দেওয়া শেষ করলাম, দেখতে পাচ্ছ এখানেও জল দিয়ে এলাম, জল দিলাম, এখানেও জল দিলাম, ও এই সাইডটাতেও হালকা করে জল দিয়ে নিলাম। তো এখন জল দেওয়ার কাজটা শেষ হলো। তো জল দেওয়া শেষ হওয়ার পর বাগানের গেটটা ভালো করে লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বাইরে থেকে আমার বাগান দেখতে কিছুটা এমন লাগছে।
ঘর একটু আরাম করি, তারপর গিয়ে স্নান করব। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাও। ও যদি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও দিও। ও যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।